Serampore Chatra দেশগুরু ভট্টাচার্য বাড়ির দুর্গাপুজো শ্রীরামপুর শহরের সবথেকে প্রাচীনতম পূজাগুলির মধ্যে একটি। এই পুজোর বয়স ছশো বছর অতিক্রম করেছে। ইংরেজ শাসনকালের আগে যে বাড়িতে পুজো হতো তার স্থান পরিবর্তন হয়ে বর্তমান বাড়িতে পুজো হচ্ছে তিনশো বছর ধরে। এখনো পর্যন্ত সমস্ত প্রাচীন রীতিনীতি মেনেই চলে মাতৃশক্তির আরাধনা। অতীতে দেশগুরু ভট্টাচার্য বাড়ি হিন্দুদের টোল হিসেবে পরিচিত ছিল। এই বাড়িতেই হিন্দু ধর্মের দীক্ষা দেওয়া হতো। দুর্গাপুজোর সময় দূর দূরান্ত থেকে ভক্তরা মাথায় ঝুড়ি করে চাল, কলা, নৈবেদ্য সবকিছু নিয়েই আসতেন এবং সেই দিয়েই হতো পুজোর আয়োজন। তবে বর্তমানে বছর কুড়ি আগে টোল প্রথা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। তবে দুর্গাপুজো এখনও চলে আসছে। পরিবারের সদস্যরাই বর্তমানে এই পুজোকে চালিয়ে নিয়ে যাচ্ছেন। দেশগুরু ভট্টাচার্য বাড়ি আবার নবজাগরণের অগ্রদূত রাজা রামমোহন রায়ের মামার বাড়িও। রাজা রামমোহন রায়ের মা তারিণী দেবী ছিলেন এই বাড়ির মেয়ে। বাল্যবয়সে রাজা রামমোহন রায় বেশ কয়েকবার পুজো কাটিয়ে গিয়েছিলেন তার মামার বাড়িতে। ঠাকুর দালানে থাকা বংশ তালিকা দেখলেই এই বিষয়ে জানা যায়। কালের নিয়মে বর্তমানে পুজোর জৌলস আগের থেকে কমলেও পুজোর যে পরম্পরা তা একই রয়ে গেছে। এখনও পর্যন্ত দশমীর দিন ঠাকুর নিরঞ্জনের সময় সবার আগে ভট্টাচার্য বাড়ির ঠাকুর নিরঞ্জন হয়, তারপরে অন্যান্য ঠাকুর নিয়ে আসা হয় গঙ্গায় নিরঞ্জনের জন্য। পুজোর সমস্ত ভোগের রান্নার দায়িত্ব থাকে পুরোহিতদের ওপরে। সমস্ত রান্না হয় গঙ্গার জল দিয়ে। ঠাকুরের ভোগ রান্নার জন্য এখনও ব্যবহার করা হয় কাঠের উনুন ও বিশেষ বাসনপত্র। আগে একটা সময় দেশগুরু ভট্টাচার্য বাড়ির পুজো শুরু হয়ে যেত মহালয়ের দিন থেকেই। বর্তমানে পুজো হয় ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত। বর্তমানে হিন্দু টোল তা বন্ধ হয়ে গেলেও দেশ বিদেশে ছড়িয়ে থাকা প্রচুর ভক্তরা পুরনো দিনগুলিতে আসেন দেশগুরু ভট্টাচার্যর বাড়িতেই।
মামার বাড়ির পুজো।
হ্যাঁ, এটা রামমোহন রায়ের মামাবাড়ির পুজো এবং এটা দেশগুরু ভট্টাচার্য বাড়ির পুজো নামেও পরিচিত। রাজা রামমোহন রায়ের মা তারিণী দেবী হচ্ছে এই বাড়ির সদস্যা ছিলেন।
আচ্ছা, আহ, আপনাদের পুজোর বৈশিষ্ট্য যদি একটু বলেন।
বৈশিষ্ট্য দেখুন, আমাদের একচালার ঠাকুরই পুজো হয় এবং আমাদের আগে যেটা ছিল যে কৃষ্ণা নবমী থেকে আমাদের পুজো শুরু হতো, সেটা আমাদের প্রথমে ঠাকুর ঘরে হতো, তারপর ষষ্ঠীর দিন থেকে আমাদের দুর্গাপুজোর মেন স্টার্টিংটা হতো। কিন্তু এখন কালের নিয়মে এখন মেম্বার্সরাও কমে গেছে, তো সেক্ষেত্রে একটা আর্থিকও দৈন্যতা কিছুটা এসছে, যে কারণে আমরা আবার সেই ষষ্ঠীর দিন থেকেই হয়। এবং এই বাড়ির অন্যতম বৈশিষ্ট্য একটি, সেটা হচ্ছে এই বাড়ির ঠাকুর প্রথমে বিসর্জন হতো, তারপরে আদার্স ঠাকুরের বিসর্জন এই বাড়ি থেকেই প্রত্যেকে বা যে কটা বাড়ির পুজো হতো প্রত্যেকে এই বাড়ির অনুমতি নিয়েই বাকিটা বিসর্জন দিতে যেতেন।
আর আপনাদের বাড়িতে তো একসময় টোল প্রথা ছিল, টোল বসতো,
হ্যাঁ, একদম। এখানে সংস্কৃত টোল ছিলেন এবং এখানকার যারা আমাদের পূর্বপুরুষেরা ছিলেন তারা সংস্কৃতের প্রত্যেকেই খুব স্টলওয়ার্ড ব্যক্তিত্ব ছিলেন এবং তারা প্রত্যেকেই এখানে শিক্ষাদান করতেন।
আর তাদের হাতেই কি পুজো চলতো সেই সময় থেকে?
একদম একদম। আমাদের দেশগুরু বাড়ির পুজো এই কারণেই বলা হয়, কারণ অবিভক্ত বাংলা এবং আসামের কিছু অংশ, সেখানকার প্রত্যেক মানুষ এখান থেকে প্রায় প্রত্যেকেই এখানে দীক্ষিত হতেন এবং যে কারণে এখানকার মানে বৈশিষ্ট্যটাই একটা অন্যতম যে এখানকার এত দীক্ষানিত, যে কারণে এই বাড়িটাকে গুরুবাড়ির পুজো বলে বলা হতো এবং তাদেরই অর্থানুকূল্যে তাদেরই ইচ্ছায় এখানে কিন্তু অনেকটাই পুজোর আর কি সাহায্য হতো।
শেষ কবে পর্যন্ত টোল চলেছে আপনাদের বাড়িতে?
এটা আমারও ঠিক জানা নেই, কারণ আমার আগের জেনারেশন পর্যন্ত আমার বাবা দাদুর টাইম পর্যন্ত লাস্ট চলেছে। দাদু, আমার দাদু সময়কারই লাস্ট টোল, তারপর আর এটা কন্টিনিউ হয়নি।
কি হতো ওই টোল?